নবী যিনি আমাদের জন্য সব সময় চিন্তা করে গিয়েছেন মুক্তি করার জন্যে বিপদ থেকে, তার পরিবারবর্গ আহলে বায়াত এবং সাহাবায়ে কেরাম আজমাইন, সাহাবায়ে কেরাম শুহাদায়ে কারবালা সহ যারা এই শহীদ হয়েছেন সকলের প্রতি আল্লাহ রহমত এবং শান্তি বর্ষণ করুন। সকলে বলুন আমিন।
আমিন।
ধারাবাহিকতার মধ্য দিয়ে আজকে হচ্ছে একটি নতুন মাসের সূচনা। সেই মাসের সূচনায় আবার শুরুর লগ্নেই প্রথম শুক্রবার জুমাবার, যে মাসটার নাম হচ্ছে, বলেন না যে এই যে মাসটা চলতেছে এই মাসটার নাম কি?
বৈশাখ মাস, বৈশাখ চৈত মাস।
চৈত মাস।
শাওয়াল মাস।
চৈত মাসের খবর জানেন, কিন্তু আরবি মাসের খবর আমাদের জানা নাই। দুঃখ কোথায় রাখবেন? মুসলমান হিসেবে আমাদের আরবি মাসের জানার দরকার আছে কি?
আছে।
আছে।
কিন্তু আমরা তো শুধু ওই বাঙালি হিসেবে বাংলা মাস গণনা করি, বাংলা মাস জানি, চৈত্র মাসের এত তারিখ। যারা কৃষকরা আছেন আর যারা শিক্ষিত পার্সন আছেন তারা ইংলিশটাকে খুব বেশি চর্চা করেন বিদায় ইংরেজিটা খুব বেশি ফলো করেন। ইংরেজি কত তারিখ যায় যে কোনো মুহূর্তে বলে দিতে পারেন চোখ বন্ধ করে, কিন্তু আরবির কথা জিজ্ঞেস করলে হুজুর জানি না।
হ্যাঁ,
এইবার আসুন আমরা একটু শিখার চেষ্টা করি। যেহেতু আমরা মুসলমান, সেহেতু আমাদেরকে আরবির সাথে সম্পর্ক রাখতে হবে কিনা।
অবশ্যই।
হবে।
এই মাসটার নাম হচ্ছে শাওয়াল, শাওয়াল মাস। বছরের প্রায় শাওয়ালের পরে আরো দুই মাস আছে, জিলকদ এবং জিলহজ। তো শাওয়াল মাসটা হচ্ছে কততম মাস? দশ মাস কিনা, দশমতম মাস কিনা? আরো যদি দুই মাস থাকে, হ্যাঁ দশমতম মাস। এরপরে আর দুই মাস আছে, বছরটা শেষ হবে এই দুই মাস পরে, সেটা হচ্ছে জিলকাদ এবং জিলহজ। এই মাসটা হচ্ছে হজের মৌসুমের মাস, হজ করার প্রস্তুতি নেওয়ার মাস। এই মাসে আমার নবী বলছেন, যেই ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে আল্লাহর রাজি খুশির জন্য, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবেন।
হ্যাঁ, তার জন্য শর্ত হচ্ছে ওই এক মাস ফরজ রোজা রাখতে হবে। কেউ যদি ভাবেন যে ডিসকাউন্ট যেহেতু আছে এক মাস রোজা রাখার দরকার নাই, পরে রেখে গেলাম, এইরকম চিন্তা করার কোনো সুযোগ আছে?
হ্যাঁ। নাই।
আগে ফরজ, তারপরে সুন্নত। আগে ফরজ, তারপরে হচ্ছে ওয়াজিব, তারপরে হচ্ছে সুন্নত। এরও আবার প্রত্যেকটার প্রকার আছে, প্রকারভেদ আছে। ফরজের মধ্যে দুই প্রকার, ফরজে আইন, ফরজে কেফায়া। আহ এরপরে এইভাবে ওয়াজিব, ওয়াজিবেরও প্রকার আছে, সুন্নত, সুন্নতেরও প্রকার আছে। কিন্তু আমরা দুঃখের বিষয় হলো সত্য, আল্লাহ যেটাকে গুরুত্ব বেশি দিয়েছেন, নবী যেটাকে বেশি গুরুত্ব দিয়েছেন, সম্মান দিয়েছেন, যেটার কথা বারবার বলছেন, সেটাকে আমরা অবহেলা করি। আর যেটাকে তিনি বলছেন কিন্তু এতটা গুরুত্ব দেন নাই, সকলের ব্যক্তিত্বের উপর ছেড়ে দিয়েছেন, চাইলে করতেও পারো, চাইলে নাও করতে পারো, সুযোগ যদি হয় করো, না হলে তোমার সুবিধার্থে না করো, গুনাহ হবে না। কিন্তু আমরা সামান্য ওই নফল আর মুস্তাহাব নিয়ে মারামারি সব সময় আছে না নাই?
আছে।
আর রাসূল কি বলছেন যে নফল আর সুন্নত নিয়ে মারামারি করো?
না।
না,
আওয়াজ বোঝা যায় কিছু কিছু করো, যে করো
হ্যাঁ হ্যাঁ।
মারামারি না,
নফল আর সুন্নত নিয়ে মারামারি কোনোদিন করবেন? যদি আপনি করেন তাহলে আপনি বোকার সঙ্গে বাস করছেন, আপনি ইসলাম জানেনই না, আপনি ইসলামের আলিফও জানেন না। আসুন আগে জানি ইসলামটা এমন একটা ধর্ম, আপনি মুসলমান আপনি হবেন পরে, আগে জানেন। মুসলমানের প্রথম শিক্ষাটাই হচ্ছে পড়তে হবে। কি করতে হবে?
হবে।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আগে কি করতে হবে? পড়তে হবে হবে ওই প্রভুর নামে যিনি আপনি আমাকে সৃষ্টি করেছেন। আমাদের কোনো পরিচয় ছিল না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, যিনি অস্তিত্ব দিয়েছেন তার নাম কি?
আল্লাহ।
সেই আল্লাহকে যারা ভুলে যায়, সে আল্লাহকে যারা ভুলে গিয়ে নিজের নফসের উপর জুলুম করে, অন্যায় করে, তারা হচ্ছে জালেম। এই জন্য আমরা প্রতিনিয়তই একটা দোয়া পড়ি, সেই দোয়াটা আপনাদের সকলের কাছে পরিচিত। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, আয় আমার রব, আমি আমার নফসের উপর জুলুম করেছি, যা করার কথা ছিল না, যা আমার থেকে আপনি আশা করেননি, আমি সেই অন্যায়টা করে ফেলেছি, আমি সেই দোষটা করে ফেলেছি। ও আমার রব গো, আপনি আমারে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। আপনি যদি আমাকে মাফ না করেন, আপনি যদি আমাকে দয়া না করেন, তাহলে তো আমি ক্ষতিগ্রস্ত হয়ে ধ্বংস হয়ে যাব। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। এই দোয়া আমরা কোথা থেকে পেয়েছি? আমাদের আদি পিতা বাবা আদম আল্লাহর কাছে এইভাবে রোনাজারি করেছেন, আর আমার নবীর উসিলা দিয়ে দিয়ে যখন দোয়া করেছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক দিন কাঁদানোর পরে ওই মুহূর্তে তার দোয়াটা কবুল করে নিয়েছে। এই দোয়া করার কারণে আমাদের পিতা, আদি পিতা, তিনি এই দোয়া করেছিলেন। এই দোয়াটাকে আল্লাহ রাব্বুল আলামিন পুট করে নোট করে কোরআনের মধ্যে আমাদের জন্য হেদায়েত হিসাবে দিয়ে দিয়েছেন। আসুন আমরা সেই দোয়া পড়ব। আর যেহেতু আজকের বিষয় হচ্ছে হজ কেন্দ্রিক, হজ করতে হবে, হজ করতে হবে। হজ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা করা, মহৎ কাজের নিয়ত করা, মহৎ কাজের ইচ্ছা করা, সংকল্প করা। উমরা শব্দের অর্থ হচ্ছে পরিদর্শন করা। আরো অনেকগুলো অর্থ আছে, আমি সেদিকে যাচ্ছি না। সংক্ষেপে যেই কথাগুলো বলতে চাই, আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলে গো, قال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج والصوم رمضان মুত্তাফাকুন আলাইহি। আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলতেছেন, হাদিস শরীফের মধ্যে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন, সেখানের মধ্যে আমার নবী বলছেন ইসলাম ধর্মের মূল স্তম্ভ হচ্ছে, প্রধান যে খুঁটি হচ্ছে সেই খুঁটিগুলো হচ্ছে সংখ্যায় পাঁচটি। কয়টি? পাঁচটি খুঁটির এই মসজিদ বিল্ডিং বানানো হয়েছে, অনেকগুলো খুঁটি আছে, শুধু পাঁচটা নয়। আপনি যদি সবগুলো খুঁটি ভেঙে ফেলে দেন বিল্ডিং টিকব? আওয়াজ বোঝা যায় কিছু কিছু লাগিয়ে থাকবো যে ঠিক না? এইটা কত ঠিক করব, যতই ঠিক করি ততই নিচে নেমে যায়। আমি কি করব, চেষ্টা কি কম করি? লক্ষ্য করে দেখুন, এই বিল্ডিং এর অনেকগুলো পিলার আছে। আপনি যদি এর থেকে দুই একটি পিলারও ভেঙে দেন, তারপরেও ওই এখনের তুলনায় দু একটি পিলার ভেঙে দেওয়ার কারণে দুর্বল হয়ে যাবে কিনা?
যত পিলার ভাঙবেন তত দুর্বল হবে, যত পিলার ভাঙবেন দুর্বল হবে। যদি পিলার একবারে না দেন একবারে টিকবে না, এটা কল্পনাই করা যায় না, ঠিক কিনা? এই জন্য আমার নবী বলছেন ইসলাম ধর্মের মূল স্তম্ভ হচ্ছে পাঁচটি। যে ব্যক্তি এই পাঁচটি স্তম্ভ অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে, নাফরমান হয়ে যাবে, মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, নাস্তিক হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, ইহুদি খ্রিস্টানের মতো ওই নাফরমান হয়ে বদকার হইয়া আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করবেন। আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। এই জন্য আসুন সেই পাঁচটি স্তম্ভ কি কি একটু জানি। এক নাম্বার হচ্ছে কালেমা তথা এই কথার সাক্ষ্য দেওয়া, ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই, উপাস্য নাই, ইবাদত করার মতো যোগ্য ব্যক্তি, যোগ্য কোনো লোক, যোগ্য কোনো রব, যোগ্য কোনো গড, যোগ্য কোনো মালিক আসমানের মধ্যেও নাই, আসমানের উপরের মধ্যেও নাই, জমিনের মাঝখানের মধ্যেও নাই, একমাত্র আল্লাহ। আপনার প্রতি ঈমান আনলাম। পরিশেষে আপনার বন্ধু হাবিব, যাকে আপনি এমনভাবে তৈরি করেছেন যার কোনো গুনাহ নাই, তার প্রতিও আমি ঈমান আনলাম, পূর্ণ বিশ্বাস স্থাপন করলাম, যার কারণে আপনি এই পৃথিবীর আঠারো হাজার আলম আপনি সাজিয়েছেন। সেই নবীর প্রতি ঈমান আনলাম। ঈমান আনতে হবে আল্লাহর উপর, পাশাপাশি তার নবীর উপর, নতুবা আপনার আমার ঈমানের কালেমা কমপ্লিট হবে না। দুই নম্বর হচ্ছে ওয়াইকামুস সালাত, নামাজ কায়েম করতে হবে, নিজেও নামাজ পড়তে হবে। আর ফোলাফানদেরকে ফজরের সময় ঘুমা ঘুম পাতায় রাইখা দিতে হবে, আর উঠাইলে তো স্বাস্থ্যের ক্ষতি হবে, বোঝেন না? আপনার আমার ছেলেগুলো যদি উপযুক্ত হয়ে যায়, দশ বছর বারো বছর তার উপরে যদি সাবালক হয়ে যায়, তাহলে নামাজ পড়ার জন্য বলতে হবে কিনা?
হবে।
রোজা রাখার জন্য বাধ্য করতে হবে কিনা?
হবে।
এগুলো যদি কেউ না করেন তাহলে ছেলে মেয়ে যা পাপ করবে, পাপের একটা পার্সেন্টেজ বাপ মার আমল নামার মধ্যে জমা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এইবার আসুন, নামাজ কায়েম করতে হবে। ওয়াইকামুস সালাত ওয়া ইতাইজ যাকাত, যাকাতের কত গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন নামাজের পরে যাকাতকে রেখেছেন। যদিও আমি ধারাবাহিকতার স্বার্থে একটু পরে বলছি। কালেমা, নামাজ, তারপর হচ্ছে সওয়াম, তিন নম্বর হচ্ছে রোজা। তিন নম্বরে কি?
রোজা।
শুধু একটুখানি দরকার বোঝা।
রোজা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছে। অনেকে রোজা আসলে পরে মাথার মধ্যে যেমন বোঝা পড়ে, রোজা রাখারে যায় না যায় না যায় না, খালি জিজ্ঞেস করে হুজুর আজকে কত কত রোজা চলে, সাতাশে কোন দিন আছে কিনা? আছে। রোজাটা গেলে তার শান্তি, কারণ ওই যে পর্দা টানায় খাইতে হয়, এটা ঝামেলা, সবসময় আবার টানতেও পারে না, লোককে শরম দেয়, কি বলেন? এই জন্য আসুন আমরা এইরকম মুসলমান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই, এইরকম হওয়া থেকে আল্লাহর কাছে পানা চাই। সকলে বলুন আমিন। এটা বদকারের জীবন, এই জীবনের উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া এই জীবন আল্লাহ দেন নাই। আসুন বলছিলাম, এর তিন নম্বরে রোজা, চার নম্বরে হজ, চার নম্বরে কি হজ, পাঁচ নম্বরে যাকাত। এই হজ আজকের মূল বিষয় হচ্ছে হজ কেন্দ্রিক, হজটা করতে হবে। এই পাঁচটা স্তম্ভ কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। যাকাত এবং হজ এটা বিত্তবানদের জন্য, পয়সাওয়ালাদের জন্য। যাকাতের কথা যখন বলা হয় তখন যারা পয়সাওয়ালা, যখন তারা জানে যে আমার উপর যাকাত ফরজ হয়ে গিয়েছে, তখন তখন তারা একটু বাহানা করে অন্যদিকে চেহারা ঘোরায় রাখে, একটু বাহানা করে নিজেকে অসুস্থ অসুস্থ দেখায়, একটু বাহানা করে বিভিন্ন সমস্যার অজুহাত দেখায়, যাতে করে যাকাত দেওয়া না লাগে, যাতে করে ওই মক্কা শরীফ যাওয়া না লাগে। এইরকম মুসলমান।